গলসিতে বালির গাড়ি পাসিং এ লোকেশন পার্টীর রমরমা ব্যবসা। পুলিশ ও বিএলআরও কোথায় থাকছে দেওয়া হচ্ছে তার লোকেশন। বেআইনি বালি বোঝাই লরি ও ট্রাক্টর ধরতে হিমশিম খাচ্ছে ব্লক প্রশাসন। কিভাবে চলছে এই ব্যবসা? পূর্ব বর্ধমান জেলার গলসি এলাকায় রয়েছে দামোদর নদ, রয়েছে বেশ কয়েকটি বালি খাদ। বছরের এই সময় বন্ধ থাকে বালি খাদান। বেশ কিছু অসাধু ব্যবসায়ী তারপরেও রমরমিয়ে চালিয়ে যাচ্ছে বালি ব্যবসা। পুলিশ প্রশাসন অতি সক্রিয় দেখালেও বন্ধ করতে পারছে না এই ব্যবসা, কারণ সক্রিয় লোকেশন পার্টি। কিভাবে চলছে ব্যবসা জানলে চমকে যাবেন আপনি। এই কারবারে যারা যারা যুক্ত তাদের মধ্যে তৈরি করা হয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই গ্রুপের মধ্যেই দেওয়া হয়েছে পুলিশ ও বিএলআরওর লোকেশন। রাতের অন্ধকারে নদী থেকে ট্রাক্টরে করে কোনো বৈধ চালান ছাড়াই চলছে কয়েকশো ট্রাক্টর। যেহেতু এখন বালি খাদান বন্ধ, তাই চড়া দামে বিক্রি হচ্ছে বালি। এই বালি আবার রাস্তার ধারে নামিয়ে রেখে চড়া দামে লরিতেও লোড দেওয়া হচ্ছে। পুলিশ প্রশাসন বারবার অভিযান চালিয়েও এই ব্যবসা বন্ধ করতে পারছে না। প্রতিনিয়ত পুলিশ ও বিএলআরও কিছু সংখ্যক ট্রাক্টর ধরতে পারলেও কিছুতেই বন্ধ করা যাচ্ছে না লোকেশন পার্টির দৌরাত্ম্য। পুলিশ ও বিএলআরও কোনখানে দাঁড়িয়ে আছে লোকেশন পার্টির কয়েকজন নজর রেখে তা তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলে দেওয়া হচ্ছে। ফলে সেই দিকে আর কোনো গাড়ি যাচ্ছে না। এমনকি পুলিশ গাড়ি কোনো রাস্তা দিয়ে যাচ্ছে সেটাও হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে দেওয়া হচ্ছে। আর এটাতেই অবৈধ বালি বোঝাই ট্রাক্টর ও লরি আটকাতে হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ট্রাক্টর চালক বলেন, গলসি এলাকার বিভিন্ন মোড়ে বা চায়ের দোকানে অন্য সাধারণের মতোই বসে থাকে এই লোকেশন টিমের সদস্যরা। পুলিশ ও বিএলআরও গাড়ি দেখলেই সাথে সাথে তা গ্রুপে মেসেজ করে দেওয়া হয়, যাতে সবাই সতর্ক হয়ে যেতে পারে। এমনকি গাড়ির পেছনেও বাইক নিয়ে যায় এই টিমের সদস্যরা। এই টিমে বেশিরভাগ জনই ট্রাক্টর চালক ও মালিক। তিনি আরও বলেন, এখন সমস্ত বালি খাদান বন্ধ আর বালির চাহিদা প্রচুর, তাই অতিরিক্ত দামে বালি বিক্রি হচ্ছে।